Hi, I am Subhrajit. আমি আপনাদেরকে এই মুহূর্তে যেটা বলতে যাচ্ছি সেটা হলো আপনার বাড়ি এই গরমে কি করে সবচেয়ে সস্তায় ঠান্ডা রাখবেন। সবচেয়ে সস্তায় আপনার বাড়ি ঠান্ডা রাখার জন্য নর্মালি আপনি থার্মোকল ইউজ করতে পারেন। আপনার এলাকায় যে থার্মোকল বিক্রি হয় সেই থার্মোকলগুলোই আপনি আপনার বাড়ির ছাদে বা ফল সিলিংয়ের মতো নিচে লাগাতে পারেন, তাতেই আপনার বাড়ি ঠান্ডা হয়ে যাবে। শুধু থার্মোকলগুলোর থিকনেস এক ইঞ্চির উপরে রাখবেন, এক দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি হলে সবচেয়ে ভালো হয়। আমার অলরেডি একটা আগে ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে ইনসুবোর্ডের কথা বলা ছিল। ইনসুবোর্ড খুবই হাই কোয়ালিটি এবং very high cost effective product, industrial কাজে বেশিরভাগ ইউজ করা হয়, মার্কেটে অ্যাভেলেবেল ওইভাবে নেই। তাই আমি সকলের উদ্দেশ্যে বলছি, সস্তায় যদি আপনারা আপনার বাড়িকে ঠান্ডা করতে চান তাহলে অবশ্যই আপনার থার্মোকল ইউজ করুন। আর যে কোনো এলাকায় আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, শুধু থিকনেসটা একটু দেখে নেবেন, এক দেড় ইঞ্চির উপরে রাখার চেষ্টা করবেন, দুই ইঞ্চি হলে সবচেয়ে ভালো হয়। যত মোটা ইউজ করবেন তত ভালো হবে, আপনার টেম্পারেচার তত কন্ট্রোলে থাকবে। যারা ইউজ করেছে তাদের রেজাল্ট বলছে যে খুবই ভালো লাভ পেয়েছে তারা।